বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি বিকেলে ছাদে। আমাদের ছাদ বাগানের অনেক ভিডিওই তোমাদেরকে দেখিয়েছি, যারা আমার পুরাতন বন্ধু তারা অবশ্যই জানো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজ তোমাদেরকে দেখাবো আমাদের ছাদের টবে আলু গাছ লাগিয়েছিলাম, কোনো সার ব্যবহার করিনি, তো কেমন আলু হয়েছে দেখো এক একটা টবে, এবং সেই আলু তুলেই আজ ভাজা করে দেখাবো তোমাদেরকে। তো দেখো প্রথমে দেখো টবের মাটিটা এতই ঢিলে ছিল যে হাত দিয়েই আলু তোলা যাচ্ছে, গাছগুলো মরে গেছে। তো এই আলু শাক তুলে একদিন রান্না করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো গাছগুলো মরে গেছে এখন, তাই জন্য মাটিটা একটু ছুরির সাহায্যে আলগা করে বা হাত দিয়ে দিয়েই আলুগুলো বার করে নিচ্ছি। দেখো একটা টবেই বেশ অনেকটাই আলু হয়েছে, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু এভাবে বাড়ি ছাদে টবে যদি আলু গাছ লাগিয়ে দাও দুই একটা শীতের সময়, তাহলে এরকম বাড়িতেই কিন্তু সুন্দর আলু হয়। এই গাছে আমি কোনো রকম সার ব্যবহার করিনি, শুধু মাটির সাথে একটু গোবর সার গুঁড়ো করে আর মাটির সাথে মিশিয়ে একসাথে আলু গাছটা লাগিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু ভালোই সুন্দর আলু হয়েছে। একটা টবে কতটা আলু হয়েছে একসাথে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এরকম হলে কিন্তু ভীষণই ভালো লাগে, দেখেছো এতটাই বেরিয়েছে। দেখো এই দেখো এতগুলো আলু হয়েছে একটা টবে। এখন আলুগুলোকে বার করে নিয়ে আর একটা মগে জল নিয়ে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পরিষ্কার করে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো ছোট বড় আলুগুলো একটু ছোটই হয়েছে, স্বাদ দিলে হয়তো বড় বড় হতো, কিন্তু বাড়ির জিনিসে স্বাদ দিয়ে খেতে একদমই ভালো লাগে না। এদিকে একটা টবে বেশ কয়েকটা পেঁয়াজ গাছ লাগিয়ে দিয়েছিলাম, তা আগে একবার কতগুলো পেঁয়াজ কলি হয়েছে তুলে নিয়েছিলাম, আবারও বেশ কয়েকটা দেখছি পেঁয়াজকলি হয়ে আছে, তো সেগুলোকে তুলে নিচ্ছি। এই পেঁয়াজকলি দিয়ে আর আলুগুলোকে গোল গোল করে কেটে ভাজা করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে বাড়ির আলুগুলোকে খোসা ছাড়া এমনি ছোট বাজারে কিনতে পাওয়া যায় ছোট ছোট গুঁড়ি আলু, ওটাকে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর খোসা সমেত গোল গোল করে কেটে ভাজা করে খেয়ে দেখো, ওটারও একটা কিন্তু দুর্দান্ত ভালো টেস্ট লাগে। তো দেখো এই দেখো আলুগুলোকে গোল গোল করে খোসা সমেত কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পেঁয়াজ কলিগুলো দিয়েছি। এখন একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইটা গরম হলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এভাবে একটু মিশিয়ে নেব।
তারপর ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো একটু লবণ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পুরো রান্নাটা করে নেব। এইভাবে এই আলু ভাজাটা করে একবার বাড়িতে অবশ্যই খেয়ে দেখো, গরম ভাতের সাথে, ডালের সাথে কিংবা রুটির সাথে দারুণ টেস্টি লাগে। আমরা তো সবসময় খোসা ছাড়িয়ে খাই, তবে একবার খোসা সমেত এইভাবে গোল গোল করে কেটে খেয়ে জানিও আমায় কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক।